নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রবিবার, বাজে এখন সকাল আটটা। মাদের বাড়িতে আছি, উঠে পড়েছি। দেখো উঠে দপুসোনা সকাল সকাল পড়তে বসে গেছে। পড়াশুনো করে খাওয়া দাওয়া করে নেই, রান্না বসিয়ে দিয়েছে বোন। দেখো মাছের ঝাল করছে, কারণ মা এখানে নেই, মা কারখানাতে আছে, সেই জন্য আমাদের রান্না করে খেতে হবে, সেই জন্য বোন রান্না বসিয়ে দিয়েছে। এই ভিডিওটা অনেক দিনই করা ছিল, কারণ ছাড়া হয়নি, কারণ মাদের ওখানে ছিলাম, শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য ভয়েস দেওয়া হয়নি। এই বাড়িতে চলে এসেছি, এসে আজকের ভয়েস দিচ্ছি, ভিডিওটা ছাড়বো বলে। বোনের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো বোনের মেয়ে আর দপুসোনা খেলা করছে দুজনে। দুজন ভাই বোন এক জায়গায় হলে খুব খেলা করে, আনন্দ করে। দেখো বোনের মেয়ে সবে দু বছর বয়স, কিন্তু দেখে মনে হচ্ছে না দু বছর, কত বড় হয়ে গেছে। দেখো হঠাৎ করে ওয়েদারটা কেমন করে এসছে, যেন বৃষ্টি হবে। ওয়েদারটা খুব সুন্দর লাগছে, কিন্তু বৃষ্টি এলে তো আবার বাচ্চা কাচ্চা বাইরে বেরোতে পারবে না, অসহ্য হয়ে যাবে। দেখো একটা ঠাকমাদের বাড়িতে এসেছিলাম, এসে আমার আগেই কাজ করতাম, বিয়ের আগে শাড়ির কাজ। এই এখন ঠাকমাদের শাড়িটা পাতা ছিল, দেখে ইচ্ছা হলো, সেই জন্য একটু করছিলাম বসে বসে। বাবাদের এদিকে সবাই শাড়ির কাজই করে। দেখো কাজটা সেরে চান টান করে চলে এলাম, এসেই ভাত খেতে বসে গেছি। দেখো বোন বোনের মেয়েকে খাওয়াচ্ছিল, আমরাও খেতে বসে গেছি। বেশি কিছু করিনি, একটু মাছের ঝাল একটু আলু ভাতে করেছি, কারণ এত গরম পড়েছে যে খুব একটা খাওয়াই যাচ্ছে না, সেই জন্য অল্প করে রান্না করেছি। এত মেঘ করে এসেছিলো, একটু পরেই বৃষ্টি এসে গেল। আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এবার একটু শোবো। দেখো কি বৃষ্টিটা হচ্ছে, পুরো বাবাদের উঠোন পুরো পুকুরের মতো হয়ে গেছে। এর মেয়ে আর দপুসোনা বাইরে যাওয়ার জন্যে পাগলা হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে। কিন্তু দেখো বৃষ্টি বৃষ্টি থেমে গেলে বোনরা বাড়ি চলে যাচ্ছে, কারণ কালকের বোনের মেয়ের জন্মদিন, সেই জন্য ওরা বাড়িতে চলে যাচ্ছে। দেখো বোনের মেয়ে টাটা দিয়ে বোনের থেকে আগেই ও চলে যাচ্ছে। ওদেরকে আগিয়ে দিয়ে এসে একটু মাঠের দিকে হাঁটতে এলাম। আমার বাবাদের দিকে কত সুন্দর মাঠ আছে, আমাদের দিকে নেই, আছে অনেকটা দূরে, আমরা যাই না। আমি একা না, এখানে সবাই হাঁটতে আসে। দেখো ছেলেরা সব লুডো খেলছে, দপুসোনাও আছে। দেখো মাঠে থেকে গরু আনছে, কত সুন্দর দৃশ্য। গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে, সেই জন্যে বাবাদের এখানে এসে থাকতেও ভালো লাগে, এত সুন্দর গ্রামের পরিবেশ। আজকের মধ্যে এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।